প্রিয়া সাঁওতাল বয়স ১-৩ বছর, পিতা বাবুল সাঁওতাল, বাড়ি ইন্দ্রগড় জিপি শ্রীকোনা লালমাটি তাঁতিপুঞ্জি। গত সোমবার বিকাল ৪টায় নিজস্ব গ্রামের দোকানে জিনিস আনতে গিয়ে আর বাড়িতে ফিরেনি। অনেকদিন হয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত কোথায় গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। শ্রীকোনা থানায় নিখোঁজ সংক্রান্ত নালিশ জানানো হয়েছে। মাঝখানে বিক্রম গড় নামে একটি ছেলের ফোন থেকে একবার ফোন আসে এবং মেয়ে প্রিয়া সাঁওতাল সঠিকভাবে কোনো কিছু ও জায়গার নাম বলতে পারছে না। তারপর বারবার চেষ্টা করেও আর ফোনে পাওয়া যাচ্ছে না। আমি মেয়ের বাবা বাবুল সাঁওতাল হন্যে হয়ে আমার মেয়েকে খুঁজে বেড়াচ্ছি। আপনারা কেহ যদি আমার মেয়ের কোনো সন্ধান পান তাহলে নিচে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করার জন্য বিনম্র অনুরোধ করছি। মোবাইল নং 8099845159 9394175486 6026546964।
মানে আমার মেয়েটারে নিচে সোমবারে বিকালে 4টা 1টার সময়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমরা কালকে আমরা মানে তার বাড়ি মানে খবর করতে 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 খুঁজাইতে খুঁজাইতে
হ্যাঁ, হ্যাঁ।
তার বাড়ি গেছে।
তার বাড়িতে গেছি।
হুম।
তার বাড়ি জিগাইলাম যে তার বাড়ি তো চেংকুড়ি আসি লাগে, তখন বর্তমানে তার শ্বশুর বাড়িতে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
আর শ্বশুর বাড়ি
হ্যাঁ, হ্যাঁ।
বাঁকামথল।
তো রীতিমতো থাকে না, একদিন থাকে একদিন নাই, একদিন থাকে একদিন নাই, এইভাবেই মানে তার কারবার।
তার বউয়ে কইছে যে তার একটা ছোট বোন আসলো,
আর
হ্যাঁ, হ্যাঁ।
তার বোনটা বিক্রি করছে।
ও।
মানুষের
তার বউয়ে নিজে কইছে।
তার বউ নিজে কইছে যে তার বোনটাই বিকছে। আচ্ছা, দোকান থেকে সন্ধ্যা লাগে গেছে কিন্তু ঘুরিয়া যায় না, বুঝছেন? পরে তো আমরা খুঁজাইতে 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 পাওয়া গেছে না। এরপরে সারা রাত খুঁজাইলাম। এরপরে সকালে আমরা আইসি থানাতে আইছি, থানাতে আইয়া এন্ট্রি দিছি। এন্ট্রি করিয়া স্যারে কইছে, দরগা স্যারে কইছে যে দেখো তোমরা তদন্ত করিয়া দেখো। তে তদন্ত করলাম। এরপরে তো মঙ্গলবারও খুঁজাইলাম, পাওয়া গেল না। কাল আজকে বুধবার, আজকে তো বৃহস্পতিবার, কালকে মানে একটা খবর পাওয়া গেল কিতা যে তার মার কাছে কইছে ফোনে যে মা আমারে
হুম।
মা আমারে খোঁজাখুঁজি করিও না,
খোঁজাখুঁজি।
খোঁজা করিও না, আমি বাইরে যাই
আমি বাইরে বাইরে যাই।
হ্যাঁ, তো তার মা জিগাইছে যে
রাজস্থান।
হুম।
তুমি কার লোকে যাই আর যাও?
ও।
কয় যে আমি
হয়ে কইছে আমি বিক্রম
বিক্রমের লগে আমি।
হ্যাঁ।
বিক্রম গড় তার লগে আমি যাই আর মানে বিদেশে। তে হ্যাঁ, থানাতে এন্ট্রি দেওয়া হয়েছে।
থানাতে এন্ট্রি দেওয়া হয়েছে?
থানা ওই
হুম।
তো এখন দাদারে এটাই কই যে দয়া করিয়া মানে আপনারা, কারণ মেয়ের বয়স কম, হ্যাঁ, দয়া করিয়া একটু যদি কেউ দেখিয়া থাকে মেয়েটারে বার করিয়া আনিয়া দিলে মানে মোটামুটি বা খবর দিলে আমি আনিয়া আনতাম বাড়িতে আনিয়া, কারণ মেয়ের বয়স মাত্র 13 বছর।
তখন 13 বছরে তো বিয়া শাদি হয় না, কারণ মেয়েটা রাখিয়া আমি তার সময় হইলে আমি বিয়া শাদি দিব। আর বিক্রমে খুব দুষ্ট ছেলে, আগে দুইটা বউ করছে, এরপরে এখন বর্তমানে আর একটা বউ আছে তার। আর হেরখানে এই বউটারে বেজান দুঃখ কষ্ট দেই, আর আমার মেয়েটারে এখন হেন লইয়া গেছে। এখন।
বিক্রমের বাসা।